হ্যাঁ, ভালোই, বা ডারউইন ওয়েদার এবং কোয়াইট পরিবেশ বলতে যে যদি বুঝি যে খুব হেড ডাউন না না ওইরকম অবস্থা আমরা নাই। ছেলেরা এখনো খুব ভালো মানসিকতার মধ্যে আছে। আর যেমন আজকে আমরা জিম করলাম, যারা খেলেনি তাদের নিয়ে আমরা প্র্যাকটিস করলাম। আমাদের এখনো সুযোগ আছে যে পরবর্তী তিন গুণ তিনটা ম্যাচ আছে, ওইখানে যদি আমরা ভালো করতে পারি এখনো আমাদের সেমিফাইনাল খেলার সুযোগ আছে।
এক জয় নিয়ে বাংলাদেশ অনেক পয়েন্ট টেবিলের নিচের দিকে, তো আমরা কি আরো ভালো অবস্থানে থাকতে পারতেন পারতাম কিনা?
না না, জিতলে তো অবশ্যই এটা তো থাকতে পারতাম, কিন্তু যেহেতু হয় না এখানকার, এখানে আমরা আসার পর যেমন কালকের উইকেটটা বা ন্যাচারালি যেরকম উইকেট থাকে, কালকের উইকেটটা অন্য রকম উইকেট ছিল। সো এগুলাও মানে যে পাশে জিতার পাশাপাশি যে শিক্ষণীয়, এই ছেলেগুলা একদিন ন্যাশনাল টিমে খেলবে। সো এখান থেকে বিভিন্ন এনভায়রনমেন্টে খেলছে, বিভিন্ন উইকেটে খেলছে, বিভিন্ন আবহাওয়ার সাথে তাদের মিলাচ্ছে, তো এগুলো কিন্তু প্রাপ্তি। ভবিষ্যতে যদি আবার খেলতে আসে তখন তারা বুঝবে যে এই উইকেটটা এরকম বিহেভিয়ার করে, তো আমাদের এরকমভাবে খেলা উচিত। সো হয়তো আমাদের আমাদের অ্যাডাপ্টেশনটা অনেক একটু লেটে হয়েছে বা হয় সাধারণত। সো এই এইগুলা যত আমরা তাড়াতাড়ি হবে আমাদের, আমরা দিন কি দিন আমাদের এগুলা শুধু তাড়াতাড়ি মানে যত তাড়াতাড়ি আমরা এই মানায় নিতে পারবো তত তাড়াতাড়ি আমরা আমাদের গেমে ফিরে আসতে পারবো আর কি।
চলো পুরাই খুশি নতুনের সাথে তুলে নিয়ে
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।
আফিফ হোসেনের কাছে দুইটি ম্যাচ দুই ধরনের দেখা গেছে, একটা অ্যাটাকিং ছিল, অন্যটা স্লো। তো জাতীয় দলে তার ভবিষ্যৎ নিয়ে আপনার মূল্যায়নটা কি?
না, আফিফ যে এরকম ব্যাটিং করেছে নিঃসন্দেহে ভালো ব্যাটিং করেছে, এবং লাস্ট ম্যাচ যেটা করেছে উইকেট ওইরকমই ছিল, এবং ওই আফিফ ওই অ্যাঙ্কর রোলটা প্লে করেছে, আর্লি উইকেট চলে গিয়েছিল, খুবই ভালো ব্যাটিং করেছে। সো আমার কাছে আফিফ আফিফ যদি বলি যে বিগত দিনে যেই প্লেসে আফিফ খেলেছে, আফিফ অনেক বড় হিটার না, সো তার সে খুব ভালো গ্রাফটার, সিঙ্গেল টু গ্যাপে শর্টস খেলতে পারে। সো ওর প্লেসটা যদি মিডল অর্ডার এবং পঞ্চাশ ওভার জন্য অনেক ভালো প্লেয়ার আফিফ।
ওকে, জিশানের জিশান আলমের খেলা কেমন দেখছেন?
হ্যাঁ, জিসান আমাদের আপকামিং ব্যাটসম্যান, আর এখানে এসে জিসানের মতো উইকেট পেয়েছে, যে জিসান যেরকম স্বাচ্ছন্দ্য বোধ করে যে বল ব্যাটে আসা, তো বাট কালকের উইকেটটা ডিফারেন্ট ছিল, আসতে পারেনি, সেজন্য সে সাকসেস হয়নি। বাট জিসান আমাদের এই টাইপের ব্যাটসম্যান আমাদের দেশে খুবই কম। তো আশা করি জিসান আর জিসানের ভবিষ্যৎ ভালো, যদি সে সব কিছু মেনটেন করে এবং তার গোল যদি সেট করে, তো তার মধ্যে ওই পটেনশিয়ালিটি আছে যে সে একদিন বাংলাদেশ টিমে খেলবে এবং ভালো সার্ভ করবে।
এখনই তাকে জাতীয় দলের ভাবনায় ভেবে ফেলা কি একটু আর্লি মনে হয়, নাকি এটাই পারফেক্ট সময়?
না, আমার কাছে মনে হয় যদি এখনই সুযোগ দেওয়া হয় এবং সে এমন অনেক কিছু করে ফেলেনি যে জাতি মানে ন্যাশনাল টিমে খেলবে, তাকে আরও এই টিমে এরকম ম্যাচ খেলিয়ে বিভিন্নভাবে তাকে এক্সপেরিয়েন্স করে তারপরে খেলানো উচিত। আমার মতে একজন ব্যাটসম্যান এক্সপিরিয়েন্স হতে হয়, আর পেস বোলার যদি মনে করেন যে এখন সে সবচেয়ে জোরে বল করে, সো পেস বোলার এবং ব্যাটসম্যানদের মধ্যে পার্থক্য এটাই যে একটা ব্যাটসম্যানের এক্সপিরিয়েন্স হইতে হয় তাকে ন্যাশনাল টিমে খেলানোর জন্য, আর পেস বোলার যত তাড়াতাড়ি খেলে, পেস বোলার লাইফ কম থাকে, সে কম সার্ভ করে, এই জন্য তাকে তাড়াতাড়ি খেলায়।
হাসান মাহমুদের মতো অভিজ্ঞ বোলারের ইম্প্যাক্ট কেমন দেখছেন?
হাসান মাহমুদ নিজেই এখানে মানে তার হাঙ্গ্রিনেস বা তার ইয়ে করার জন্য সে নিজেই এখানে এসেছে যে সে খেলতে চায়। সো বলবো যে সোফার যে তিনটা ম্যাচের মধ্যে সে খুব ভালোই বল করেছে, তো দিন কি দিন সেও শিখছে। সো আমার মনে হয় যে বাকি তিনটা ম্যাচ ও আরো উন্নতি করবে।
সাউথ অস্ট্রেলিয়ার বিপক্ষে সোহানকে চার দিনের টেস্টে রাখা হয়নি, তো তাকে কি এইভাবে কি রাখা হয়নি, সে এশিয়া দলে থাকবেন?
এটা সিলেক্টরদের ভাবনা চিন্তা, এটা তো আমি বলতে পারবো না কেন রাখা হয়নি বা কেন। সো তাদের হয়তো চিন্তা ভাবনা আছে যে অন্য চিন্তা ভাবনা আছে, সো সেই ক্ষেত্রে তারাই ডিসিশন দিবে এটা, বা তারাই ডিসিশন মেক করেছে।
আর ভবিষ্যৎ ক্যাপ্টেন রোলে মাহফুজ রাব্বিকে কেমন দেখছেন?
আমি অত দূর চিন্তা করি না আসলে, আমি আমি এখন তাদেরকে খেলতে দিতে চাই, হ্যাঁ, তারা খেলুক, তারা আগে তাদের স্কিল ডেভেলপ করুক as a bowler, as a batsman. Rough Mahfuz Rabbi যেমন অলরাউন্ডার, সো তার স্কিল সে শো করুক, দেন ক্যাপ্টেন্সি নিয়ে চিন্তা করা যাবে। আগে তো নিজের খেলাটা খেলতে হবে, সো অনেক সময় আছে এগুলা চিন্তা ভাবনা করার।
বাংলাদেশ অডিয়েন্সকে নিয়ে কি বলবেন?
ও তারা মানে তাদের সময় বিভিন্ন কাজ ফেলে তারা আমাদেরকে প্রথম ম্যাচে আমাদেরকে অনেক সাপোর্ট করেছে। সো অবশ্যই তাদেরকে ধন্যবাদ যে তাদের গুরুত্বপূর্ণ সময়গুলো রেখে আমাদেরকে সাপোর্ট করছে। তো আমাদের টিমের পক্ষ থেকে তাদেরকে অনেক ধন্যবাদ আর শুভেচ্ছা।